আব্দুল্লাহ ফকিরের ষোলতম বার্ষিক ওরস। রাঙামাটিতে আব্দুল্লাহ ফকিরের ষোলতম বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মাজার সংলগ্ন জানাজা মাঠে অনুষ্ঠিত ওরস মাহফিলে প্রধান অতিথি ছিলেন বাইতুল ইতকান মাইজভান্ডারীর শাহজাদায়ে গাউসুল আজম মাওলানা ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর। প্রধান বক্তা ছিলেন কুমিল্লার হোমনা জাবালে নূর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মুফতি মঈনুদ্দিন আহমদ ও বিশেষ বক্তা ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ মক্কা শরীফ শাখার প্রধান উপদেষ্টা মাওলানা সৈয়দ আমানুল্লাহ আমান সমরকন্দি। আব্দুল ফকির মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আলহাজ এ কে মকসুদ আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক advocate Mamunur Rashid Mamun. Bus station জামে মসজিদের সহকারী ইমাম মাওলানা ইউসুফের সঞ্চালনায় এ সময় তবারক বিতরণ কমিটির আহ্বায়ক সিরাজুল মোস্তফা ও শৃঙ্খলা কমিটির এনামুল হক হারুন সহ সহস্রাধিক আশেক ভক্ত উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C S T T V.